নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। আবহাওয়ার অশনি সংকেত শোনালেন আবহাওয়া দপ্তর। মারাত্মক আকার ধারণ করে দুরন্ত গতিতে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় আসনা। এই মুহূর্তে সাগরে রয়েছে জোড়া ঘূর্ণবর্ত। এই ঘূর্ণবর্তই গভীর নিম্নচাপের আকার ধারণ করে পরিণত হবে ঘূর্ণিঝড় রূপে। এই ঘূর্ণিঝড়ের নাম দেওয়া হয়েছে আসনা। রক্তচক্ষু দেখাচ্ছে জোড়া ঘূর্ণবর্ত। মেঘ বৃষ্টির খেলা অব্যাহত রয়েছে দক্ষিণবঙ্গে। আলিপুর আবহাওয়া দপ্তরের অনুমান, আজ বৃষ্টি আরও কমতে পারে। তবে উত্তরবঙ্গের অনেক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা শহরেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। ময়দানে নামতেই আউট। আজ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ আরও কমবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তাপ ও আর্দ্রতা সমস্যা বাড়াবে। আপাতত 25শে জুলাই পর্যন্ত বৃষ্টিপাত বাড়ার তেমন কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী 7 থেকে 10 দিন কলকাতায় ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তিও বজায় থাকবে। আজও আগামীকাল কলকাতার আকাশ আংশিক মেঘলা থাকবে। বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আগামীকাল থেকে আরও বাড়বে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি। ঘূর্ণবর্ত রয়েছে আসাম, ঝাড়খণ্ড, গুজরাটে। আরও এক ঘূর্ণবর্ত রয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে, যেটি অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছাকাছি। মৌসুমী অক্ষরেখা গঙ্গানগর, হিসার, দিল্লি, বরাবাকি, দেহেরি, আসানসোল হয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। ফের কাল থেকে বৃষ্টির পরিমাণ আরও কমবে দক্ষিণবঙ্গে, বাড়বে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি। 24-25 তারিখ পর্যন্ত বৃষ্টি বাড়ার খুব একটা সম্ভাবনা নেই। আপাতত ভারী বৃষ্টিরও কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে মেঘলা মেঘলা আবহাওয়া থাকবে। জায়গায় জায়গায় ছিটেফোঁটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তবে তাপমাত্রা বেশি থাকবে, যার ফলে ভ্যাবসা গরম আরও বৃদ্ধি পাবে। সূর্যের প্রখর তেজ লক্ষ্য করা যাবে। যাই হোক বন্ধুরা, এই আবহাওয়ার ফাঁকেই দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় আজ রাতের দিকে বৃষ্টিপাতের পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গেও আজ রাতের দিকে বৃষ্টির দাপট বৃদ্ধি পাবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। আগামীকাল থেকে বৃষ্টি উত্তরবঙ্গে কমবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ 15ই জুলাই সোমবার আজ রাতের দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকছে। সেই সঙ্গে আমরা জেনে নেব আগামীকাল 16 তারিখ, 17 তারিখ, 18 তারিখ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং বঙ্গোপসাগরে যে ঘূর্ণবর্ত রয়েছে এই ঘূর্ণবর্তটি কবে নাগাদ ঘূর্ণিঝড় রূপে আছড়ে পড়তে পারে, এই বিষয়ে কি আপডেট উঠে আসে তা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন আর বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডো লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আজ রাতের দিকে আহমেদাবাদ, মুম্বাই, মহারাষ্ট্র, পুনে, বেঙ্গালুরু, মাদুরাই, চেন্নাই, কেরল, বিশাখাপত্তনম, নাগপুর, তারপরে আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বর, ঝাড়খণ্ড, রাঁচি, বিহার, পাটনা, এলাহাবাদ, নিউ দিল্লি, এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া উড়িষ্যার বালেশ্বর, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, এদিকে বাংলাদেশের মেহেরপুর, কলকাতা সহ হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, জলেশ্বর, বালেশ্বর, দীঘা, মন্দারমণি, কন্টাই, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বাঁকুড়া, ধানবাদ, মিহিজাম, সিউড়ি, সাঁইথিয়া, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, কৃষ্ণনগর, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, সোনামুখী, বিষ্ণুপুর, বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালটার এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়া দিনের বেলায় মেঘলা আবহাওয়ার সঙ্গে কিন্তু ভ্যাবসা গরম বজায় থাকবে। এদিকে নলহাটি, দুমকা, গড্ডা, ধুলিয়ান, মালদাহ, করণদিঘি, কিষানগঞ্জ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রায়গঞ্জ, এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। পূর্ণিয়া, তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুরের সাইডে কিন্তু আজ রাতের দিকে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু হিমালয় সংলগ্ন পাদদেশ 5 জেলা লক্ষ্য করি, দার্জিলিং, কার্শিয়াং, জলপাইগুড়ি, ওদলাবাড়ি, ধূপগুড়ি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কোচবিহার, আলিপুরদুয়ার, এই জায়গাগুলিতে কিন্তু আজ রাতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। মূলত দার্জিলিং, কার্শিয়াং, লাভা, টেন্ডু, ওদলাবাড়ি, শিলিগুড়ি, ধূপগুড়ি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কোচবিহার, এই জায়গাগুলিতে কিন্তু আজ রাতের দিকে মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো আজ রাতের দিকে বাংলাদেশের কোন কোন বিভাগে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আজ রাতের দিকে বাংলাদেশের রংপুর, লালমনিরহাট, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা সৈয়দপুর, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড়, ধুবড়ি, এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে মাঝারি বৃষ্টি হবে। তো বন্ধুরা, আজ রাতের দিকে উত্তরবঙ্গের কিন্তু কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা, বাংলাদেশের মোটামুটি আমরা যদি আরেকটু লক্ষ্য করি, শিলাহাট, অসমের শিলচর, শিলং, গুয়াহাটি, তারপরে আইজল, মণিপুর, ইম্ফল, মহেশখালী, টেকনাফ, কক্সবাজারে এই উপকূলবর্তী জায়গাগুলিতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, কিষানগঞ্জ, কাপাসিয়া, ঢাকা এই অঞ্চলগুলিতে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের দাপট আজ রাতের দিকে লক্ষ্য করা যাবে না। তো বন্ধুরা, আমরা এবার লক্ষ্য করব আগামী 16ই জুলাই মঙ্গলবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা বদল আসছে। তো বন্ধুরা, আমরা যদি প্রথমে দক্ষিণবঙ্গের জায়গাগুলি দেখি তাহলে কিন্তু দক্ষিণবঙ্গের কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, বেহেলদা, বাদামপাহাড়, বারিপদা, জলেশ্বর, দীঘা, মন্দারমণি, কন্টাই, সুন্দরবন, চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, সাঁইথিয়া, মিহিজাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, দুমকা, নলহাটি, রামপুরহাট, বহরমপুর, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বেলডাঙ্গা, কাটোয়া, 2 বর্ধমান, 2 24 পরগনা, হাওড়া, হুগলি, তমলুক, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জায়গাগুলোতে কিন্তু আজ এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল আমরা দেখতে পাচ্ছি যে মাঝারি বা জায়গায় জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দেখছি। তবে ভারী বৃষ্টির কিন্তু কোনো রকম পূর্বাভাস নেই, যেটা আবহাওয়া দপ্তর কিন্তু আগেই জানিয়ে দিয়েছে। তাছাড়া ধুলিয়ান, মালদাহ, সাহিবগঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ইসলামপুর, এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। এদিকে আমরা যদি হিমালয়ের পাদদেশ সংলগ্ন জায়গাগুলি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু শিলিগুড়ি, কার্শিয়াং, জলপাইগুড়ি, দার্জিলিং, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুরে আমরা দেখতে পাচ্ছি যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। তবে আগামীকাল কিন্তু উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টিপাত হবে না এবং বৃষ্টিপাতের দাপট কিছুটা কম থাকবে বলে জানাচ্ছে কিন্তু আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আমরা এবার একটু দেখে নেব আগামীকাল বাংলাদেশের কোন কোন বিভাগে বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, আগামীকাল লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের শিলাহাট, শিলচর, সেই সঙ্গে আমরা আরেকটু রাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি তুরা, গোয়ালপাড়া, বকো, গুয়াহাটি, তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি রংপুর বিভাগে ঠাকুরনগর, পঞ্চগড়, বেশ কিছু জায়গায় কিন্তু আগামীকাল বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা, আইজল, বরিশাল, কলাপাড়া, খুলনা, চিটাগং, কক্সবাজার, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আগামী 17ই জুলাই বুধবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে তা কিন্তু আমরা দেখে নেব। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি কলকাতা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, জলেশ্বর, বালেশ্বর, বারিপদা, চাকুলিয়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট এই জায়গাগুলো থেকে তো বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দেখছি। তাছাড়া সিউড়ি, সাঁইথিয়া, নলহাটি, ধূপগুড়ি, তারপরে ধুলিয়ান, মালদাহ, দুই দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ, ইসলামপুরে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু হিমালয়ের পাদদেশ সংলগ্ন দার্জিলিং, শিলিগুড়ি, তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, পঞ্চগড়, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর এই জায়গাগুলো যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে 17 জুলাই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া রংপুর, দিনাজপুর, ঘোড়াঘাট, চররাজীবপুর, তুরা, বাগমারা, বিষ্ণুবরমপুর, শিলং, শিলাহাট এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া বন্ধুরা, বাংলাদেশের ময়মনসিংহ, মদন, কিষানগঞ্জ, সরিষাবাড়ি, রায়গঞ্জ, নগরপুর, কাপাসিয়া, ঢাকা, লকা, আগরতলা, কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, ফটিকছড়ি, চিটাগং, কক্সবাজার, লালমোহন, কলাপাড়া এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে আগামী 17 জুলাই বিক্ষিপ্ত বা মাঝারি মানে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা, আগামী 19শে জুলাই নাগাদ আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু একটি ঘূর্ণবর্ত ধীরে ধীরে কিন্তু পরিণত হচ্ছে নিম্নচাপে। এই ঘূর্ণবর্তই কিন্তু গভীর নিম্নচাপ আকার ধারণ করে কিন্তু এগিয়ে আসবে ঘূর্ণিঝড় আসনা রূপে, যেটা আমরা এই মুহূর্তে উইন্ডের লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছি। এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু উড়িষ্যা, তারপরে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের বেশ কিছু উপকূলবর্তী জায়গা, দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সুন্দরবন, দীঘা, মন্দারমণি সহ বাংলাদেশের একাধিক উপকূলবর্তী এলাকায় কিন্তু আছড়ে পড়তে পারে বলে প্রাথমিকভাবে অনুমান করছে আবহাওয়া বিশেষজ্ঞরা। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।